Good morning everyone, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজছে ওই সকাল 10টা মতো, এখন মুড়ি খাচ্ছি আর কি। তো এটা হচ্ছে পেঁয়াজ, শসা, টমেটো কুচিয়ে চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছি। আর এখানে দেখো বিড়ালটা কীভাবে শুয়ে পড়ে আছে সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর তারপরে দেখো ভাত খেতে চলে এসেছি। তো মাঝখানে আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকে রান্না হয়েছে কাঁকরোল আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজা, আর সাথে ঢ্যাঁড়সের তরকারি, মাছের ঝাল, আর আমার জন্য এক বাটি মুসুর ডাল সেদ্ধ। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। কেমন লাগলো মেনুটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আবার তার পরের দিনের ভিডিও। দেখো সকালবেলা খুব রোদ উঠেছে, মা ওদিকে সমস্ত পুচকুর মানে যে শাড়িগুলো ব্যবহার করে আর কি, সেগুলো সমস্ত কিছু শুকনো দিচ্ছে, আর ও কিন্তু এখন ঘুমোচ্ছে। আর আমি চান করে চলে এসেছি। আর তারপরে একেবারে দুপুরে খাবার মেনুটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে বৃহস্পতিবার, তো আজকে আমাদের নিরামিষ, তাই জন্য ডাঁটা আলু পোস্ত, বিউলির ডাল, পটল ভাজা আর উচ্ছে ভাজা, এই হচ্ছে আজকে আমাদের নিরামিষ মেনু। তো এই মেনুটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণই ভালো লাগে। আর তারপরে দেখো এই যে খাবার দাবার পরে তো আমার ওষুধ থাকে, তো দুটো করে ওষুধ খাই, আগে 5টা করে খেতাম, তো সেগুলো শেষ হয়ে গেছে, আর কিনতে বলেনি, তো বলেছে এগুলো একটা মানে শেষ হয়ে গেলে আর কিনতে হবে না, তো তাই জন্য আর কিনিনি। তো ওই যে একটা ওষুধ খেয়ে নিলাম, আর একটা খাবো পরে। আর তারপরে দেখো এখানে দেখাচ্ছিলাম পুচকুর জামাগুলো শুকনো হয়নি, তো একটু ভিজে ভিজে ছিল, যেহেতু দুপুর হয়ে গেছে তাই জন্য তুলে নিয়েছি। তারপরে দেখো ওর কিছু জামা কাপড় গুছিয়ে রেখেছিলাম। আর তারপরে এখন দেখো মা কেটে দিয়েছে হচ্ছে লেবু, তো লেবুগুলো এখন আমি খেয়ে নেব। তো এটা হচ্ছে একটু মানে খাওয়ার অনেকক্ষণ পরে, প্রায় 3:30-এর দিকে, তো ও উঠেছিল, খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠেছিল। তারপরে আমি মানে ওকে একটু খাইয়ে দিলাম, খাইয়ে দেওয়ার পরে ও আবার ঘুমিয়ে গেছে। তো এখন ওই 3টে 3:30 মতো বাজে, তো আমি এখন একটু লেবুটা খেয়ে নিচ্ছি, খেয়ে আমি আবার শুয়ে পড়বো।
দেখো।
তো মানে ও যখন ঘুমায় ততক্ষণ শুয়ে পড়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে ঘুমোতে ভালো লাগে না, মনে হয় যে একটু ফোন দেখি। তো যাই হোক, চলো বিকালে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে, এখন একটু ঘুমিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন বিকাল হয়ে গেছে, তো তোমরা দেখতে পেয়েছিলে তো দুপুরের দিকটাও ঘুমোচ্ছিল, তো ও কিন্তু এখনও ঘুমোচ্ছে। ওকে মাঝখানে একবার উঠেছিল ওই 3টের দিকে, ওই খাইয়ে দিতে ও কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে। তো ও এরকম ঘুমায়, মানে আবার খায়, আবার যদি এক্ষুনি ওকে খাইয়ে দিই ও কিন্তু আরও ঘুমোবে। তো পেট ভরা থাকলে ও কিন্তু ঘুম থেকে ওঠে না, পেট খালি থাকলে খুব কান্নাকাটি করে। তো যাই হোক, এখন ওই 5টা মতো বাজে, তো ও এখন আধ ঘন্টা ঘুমোবে, তারপর 5:30টার দিকে ওঠে। তো তাই জন্য ওকে ডাকি না, ও খেয়ে দিয়ে চান করে এরকম মানে ঘুমোয় আর কি। তো ওটা ওর অভ্যেস হয়ে গেছে, তো ওটা নষ্ট করতে চাই না, তাই জন্য আর ডাকি না। তো ও যখন পারে ওঠে, খিদে পেলে ওঠে, খাইয়ে দিই। আবার যদি ঘুমোয় তো ঘুমোয়, না হলে নিয়ে বসে থাকতে হয়, কিছু করার নেই। আর মাঝে মাঝে খেলে, তো সে সমস্ত তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে, বাট এমন মানে থাকে না, করতে পারি না, জানো তো। এবারে আর ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে নিই। আমাকে দেখে বুঝতেই পারছো আমি ঘুম থেকে মাত্র উঠলাম। তো ওর বাবা ফোন করেছিল, কথা বললাম, বলে উঠলাম। ওর বাবা যখন একটার সময়, একটা না দেড়টার সময় করেছিল, তখন বললো যে ঘুমিয়ে পড়ো, ওর সাথে ঘুমিয়ে নাও, কারণ ও উঠে পড়লে তোমার আবার ঘুম হবে না। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো কালকে একটুখানি ব্লগ শ্যুট করেছিলাম, তো তারপরে আর ভালো লাগেনি। তো মাঝে মাঝে কি করব, মানে বিকালের দিকটা কি সন্ধ্যের দিকটা একটু ইচ্ছা করে যে ব্লগ করি, বাট করতে পারি না ওর জন্য। ও মানে যেদিনকে ভাববো করবো সেদিনকে কিন্তু ও ঘুমোতেই চায় না, মানে এত পরিমাণে বিরক্ত হয় সন্ধ্যার পর থেকে উঠে ঘুমোতেই চায় না। সেই যদি 5:30টায় ওঠে, সেই 10টার দিকে গিয়ে মানে কি বলবো, খাইয়ে দেওয়ার পরে 10টার দিকে গিয়ে তবে ভালো করে ঘুমোয়, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো তাই জন্য ব্লগও করতে পারি না, ফোনও দেখতে পারি না, নেটগুলো আমার শুধু শুধু যাচ্ছে, মানে কি বলবো সব দিক থেকে। তবে ওর সাথে মাঝে মাঝে সময় কাটাতে ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে আবার এ নিয়ে এক বিরক্ত হয়ে যাই, মানে যেরকমটা হয় আমার। আবার বিরক্ত হয়ে যাওয়ার পরে ও যখন দেখি ঘুমিয়ে পড়েছে, তখন ওর মুখটা দেখে মনে হয় যে ইস, এই বাচ্চা মেয়েটার উপরে আমি রাগ করছিলাম এতক্ষণ ধরে, ওকে একটু বকা দিই যখন একটু রাগ হয়ে যায়। তো এরকমটাই চলছে আর কি। তো যখন ওকে আবার বকে ফেলি, তারপরে ঘুমানোর পরে ও যখন ঘুমিয়ে যায়, ওর মুখটা দেখে এত কষ্ট লাগে যে তখন ভাবি যে কেন ওকে আমি বকলাম, ও তো কিছুই বোঝে না। তো তখন আবার সেটা আমার মধ্যে কাজ করে না যে ও বোঝে না কেন ওকে বকছি। তো এই হচ্ছে ব্যাপার। তো তবে ও কিন্তু মানে অতটাও ডিস্টার্ব করে না আর পাঁচটা বাচ্চার মতো। আমার মেয়েটা কিন্তু খুবই ভালো। আমি সেদিনকে ওর মুখের দিকে তাকিয়ে বলছি, আমার কালকের আগের দিনে একটু জ্বর মতো হয়েছিল, তো ভীষণ গা হাত পা যন্ত্রণা হচ্ছিলো। আমি বলছি যে ঘুমিয়ে পড় না মা, দেখ না দেখতে পাচ্ছিস তো তোর মায়ের কত কষ্ট হচ্ছে, সবসময় নিয়ে বসে থাকা যায় তোকে বলতে। ও আমার দিকে কীরকমভাবে তাকিয়েছিল জানো, তার কিছুক্ষণ পরে চোখটা আস্তে আস্তে বুজে নিজেই ঘুমিয়ে পড়লো। অন্তত আধ ঘন্টা, হ্যাঁ আধ ঘন্টা মতো ঘুমিয়েছে। তবু আধ ঘন্টা আমি একটু শুতে পেরেছি। তো মানে আমি এটাই বুঝলাম যে ওরাও কিন্তু বোঝে, মানে এই বয়স থেকে বুঝতে শিখে গেছে মায়ের কষ্ট। তো সেটা দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওর 1 মাস হয়ে যাক, তারপরে তোমাদেরকে ওর ফেসটা দেখাবো। তো তাই ওর মানে খেলাধুলা অ্যাক্টিভিটিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো করার চেষ্টা করি যতটা পারি। তো এভাবেই ভিডিও দিচ্ছি, হ্যাঁ তোমরা ভিডিও দেখো, কমেন্ট করো। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি চ্যানেলে নতুন হও। তো আর কি বলবো, তো চলো ও এখন ঘুমোচ্ছে, ঘুমোক, কখন উঠবে তো জানি না। ওই বললাম 5:30টার দিকে উঠে আর আধ ঘন্টার মতো হয়তো ঘুমোবে, তার আগে উঠে পড়তে পারে, কখনো কখনো উঠে পড়ে আর কি। কালকে যেরকম এরকম এর আগে উঠে পড়েছিল, তবে আজকে তেল মালিশ করে দেওয়া হয়েছে, রোদে দেওয়া হয়েছিল, তো আজকে একটু ভালো করে ঘুমোচ্ছে। আর তো আবার পরে কথা বলবো যদি টাইম পাই, আর না হলে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলোই শেয়ার করব। তো চলো দেখতে থাকো, এখনের মতো টাটা।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন ওই 6:30 6:45টার মতো বাজে। তো ও কিন্তু তখনই উঠে পড়েছিল যখন বলছিলাম তোমাদেরকে। তো উঠে পড়াতে ওকে খাইয়ে দিতে ও একটু খেলছিল, আর এখনও কিন্তু ও খেলছে। তো খেলছে আস্তে আস্তে একটু একটু কান্না শুরু করছে, মানে আবারও খিদে পেয়ে গেছে আর কি। তো তাই জন্যই আমি একটু ভাবলাম যে চুলটা বেঁধে নিই, নিয়ে ওকে আবার খাইয়ে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো যদি চ্যানেলে নতুন হও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো রাত্রিবেলা রুদ্র এসেছিলো আমাদের পাখার রেগুলেটর লাগাতে, তো পাখাটা মানে খারাপ হয়ে গিয়েছিলো, তো ওটা আবার নতুন একটা পাখা কেনা হয়েছে, নতুন একটা রেগুলেটর লাগানো হচ্ছে। তো সেটাই ও এসছিলো, মানে যেহেতু কাজ তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে সেজন্য এসেছিলো, রেগুলেটরটা লাগিয়ে দিয়ে গেল। তো ও এইসব কাজ তো করতেই পারে, তোমরা তো সবটাই জানো, টুকটাক কাজগুলো করে থাকে আর কি। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে আবারও বলছি সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে।